বালিশের কভার লাগাচ্ছ তুমি এইভাবে? ও বালিশের কভার লাগার এইভাবে? বালিশের কভার তুমি লাগাইতে পারো? ওরে বাবা, ওরে বাবা। ও, তুমি বালিশের কভার লাগাচ্ছ মা? তুমি তো খুব সুন্দর বালিশের কভার লাগাইতে পারো। ওরে বাবা, পা ঢুকাই দিয়ে বালিশের কভার, পা, হাত পা দুইটাই সমান তালে। ও, বালিশ লাগাই ফেলছে। ওয়াসফি। ও বাবা, বালিশের কভার লাগানোর পর এইভাবে খুঁজতে হয়? ওরে সর্বনাশ! হয়েছে, হয়েছে। ওরে, বালিশের কভার লাগার পর মারে। Okay, thanks, thanks. Okay, okay, okay. Bijoy, Bijoy.